আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও যারা শপের ওনার আছে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে অনলাইন মানে হোলসেলে নিয়ে নিতে পারবে তোমরা। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কালারটি দিয়ে, এটার অল ওভার বডিতে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম সম্পূর্ণ কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে। এটা জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে, একদমই এখন কিন্তু অনলাইনের অনেক বেশি হিট একটা কালেকশন এইটা।
আর কাপড়টা হবে জিমিচু।
আর এত সুন্দর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো, আর কাপড় কোয়ালিটিও তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট ভালোর মধ্যে পাবে। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হাতায় কাজ।
এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা, এটা থাকবে স্লিভের অংশটা। সম্পূর্ণ শাড়ি কত হাত থাকবে ভাইয়া?
এটা চোদ্দ হাত শাড়ি থাকবে।
চোদ্দ হাত থাকবে। এর কালার আছে তাই না?
হ্যাঁ, এটা কালার আছে, আটটা কালার আছে।
আটটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, ওয়াও এই কালারটা এত বেশি সুন্দর, সাথে গোল্ডেন কালারের মানে সিলভার কালারের কম্বিনেশন থাকছে, এত বেশি সুন্দর এই কালারটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস দুই হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এগুলা কিন্তু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে সেল হয়। যেহেতু ভাইদের মানে হোলসেলের শোরুম, এখানে একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ জিমিসু ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্লু কালার, একদম ডিপ ব্লু কালার মানে ব্ল্যাক কালার ভাইয়া এটা।
ব্লু কালার, ডিপ ব্লু, মানে লাইট কালার, ডিপ ব্লু।
আচ্ছা, ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র বাইশশো এক হাজার দুই হাজার তাই না?
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালার, ওয়াও এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র দুই হাজার টাকা করে। এটার কুচি পাটটা একটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে কুচির পাটটা আমি দেখা দিচ্ছি, যে এটা হলো আঁচলের ডিজাইনটা আসবে, এটা পুরো বডিতে আসবে, আর এটা কুচিতে আসবে।
আচ্ছা হ্যাঁ, এটা থাকবে আঁচলের পাড়টা।
যে একবারে লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে কুচিতে।
ওয়াও কুচির পাড়টা কিন্তু অনেক সুন্দর। আর নিচে কিন্তু এই যে সুন্দর করে একটা তোমরা পাড় পাচ্ছ, পাড়ে কিন্তু আলাদা করে যে কাপড় দিয়ে কিন্তু সেলাই করা থাকবে, তোমাদের এক্সট্রা করে কিন্তু সেলাই করে নিতে হবে না। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট টাইপ কালারের, মোস্ট কালারের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু সিলভার কালারের কম্বিনেশন করা থাকছে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে, একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা এত সুন্দর সুন্দর সব শাড়ি কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন তাই না ভাইয়া?
এটার হলো একই ডিজাইনের দুটো শাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, মেরুন কালারটা দেখেন ফার্স্টে।
এইটা দেখো ভিউয়ার্স, এটার কিন্তু আঁচলের পাটটা অল ওভার বডিতেই কিন্তু স্টোনে কাজ করা থাকছে, সাথে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। ওয়াও, এটাও কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ তোমরা। প্রাইস থাকবে কত?
দুই হাজার টাকা।
এটারও প্রাইস থাকবে দুই হাজার টাকা করে। এত রিজনেবল ভিউয়ার্স এই কালেকশনগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, এই যে। আর এগুলো যে কোনো পার্টি প্রোগ্রাম, বিয়ের সাথে সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। এটা লাস্ট ওয়ান কালার ছিল, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সি টু, নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।